আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম দ্য লাইট অফ ইসলাম চ্যানেলের আরেকটি জ্ঞানে ও ইমানের আলোয় ভরা পর্বে। আজ আমরা আলোচনা করব এমন এক বিষয় নিয়ে যা প্রতিটি মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়, যা অন্ধকার মনকে আলোয় ভরিয়ে দিতে পারে। আজকের বিষয় আল্লাহর রহমত ও ক্ষমা। যত পাপই করো ফিরে এসো। প্রিয় দর্শক, মানুষ ভুল করবে, এটি স্বাভাবিক। কুরআনে আল্লাহ তাআলা বলেন, মানুষকে দুর্বল হিসেবে সৃষ্টি করা হয়েছে। সূরা আন-নিসা আয়াত 28। আমরা ভুল করি, ভুল পথে যাই, পাপ করি, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যে মানুষ পাপ করে আবার কাঁদে, আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষই ভুল করে, কিন্তু শ্রেষ্ঠ মানুষ তারা যারা ভুল করার পর তাওবা করে। তিরমিজি হাদিস নাম্বার 2499। কুরআনে আল্লাহ বলেন, আমার রহমত সবকিছুকে পরিব্যাপ্ত করে। সূরা আল আরাফ আয়াত 156। এই আয়াতটি যেন এক মহাসমুদ্রের মতো, যেখানে আল্লাহ বলছেন, তোমার পাপ যত বড়ই হোক, আমার রহমত তার চেয়েও বড়। আল্লাহ তাআলা আরেক স্থানে বলেন, নিশ্চয়ই তোমার প্রতিপালক ক্ষমার ক্ষেত্রে অতি প্রশস্ত। সূরা আন-নজম আয়াত 32। যে আল্লাহর রহমত সীমাহীন, তিনি কখনো তার বান্দার তওবা ফিরিয়ে দেন না। সূরা আজ-যুমার আয়াত 53-তে বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতে আল্লাহ নিজেই বলেন, তুমি যত বড়ই পাপ করো না কেন, আমার রহমত তোমার জন্য উন্মুক্ত। এই আয়াত অনেক সাহাবীর হৃদয় বদলে দিয়েছিল। তওবা শব্দটি আরবিতে এসেছে, যার অর্থ ফিরে আসা, অর্থাৎ আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তওবাকারীদের এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদের। সূরা আল বাকারা আয়াত 222। যে মানুষ আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার অতীত পাপ মুছে দেন, যেন সে কখনো কোনো গুনাহ করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কখনো পাপই করে নাই। ইবনে মাজা হাদিস নাম্বার 4250। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিম আয়াত 8। খাঁটি তওবা মানে মন থেকে অনুশোচনা করা, পাপ থেকে দূরে থাকা এবং পুনরায় না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ প্রতি রাতে শেষ তৃতীয়াংশে আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী এবং মুসলিম থেকে নেওয়া।
ভাবুন, আমরা যখন ঘুমে তখন আল্লাহ আমাদের দিকে তাকিয়ে অপেক্ষা করেন, ফিরে এসো, আমি তোমার জন্য আছি। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন কিয়ামতের দিনে রহমত প্রকাশ করবেন তখন তার রহমত আকাশ ও জমিনে ভরিয়ে দেবে। আর এক হাদিসে এসেছে, যদি মুমিন জানতো আল্লাহর রহমত কত বড়, তাহলে সে কখনো জান্নাত থেকে নিরাশ হতো না। আল্লাহ বলেন, যে কেউ খারাপ কাজ করে বা নিজের উপর জুলুম করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আল্লাহকে ক্ষমাশীল ও দয়ালু হিসেবে পাবে। সূরা নিসা আয়াত 110। এই আয়াত প্রমাণ করে ক্ষমার দরজা বন্ধ হয় না যতক্ষণ না প্রাণ গলায় আসে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর আনন্দ তওবাকারীদের উপর এমন যেমন একজন মানুষ মরুভূমিতে হারানো উট ফিরে পায়। অর্থাৎ আল্লাহ চান তুমি ফিরে আসো, আল্লাহ অপেক্ষা করছেন তোমার চোখের অশ্রুর জন্য। তোমরা যদি কৃতজ্ঞ হও ও ঈমান রাখো, তবে আল্লাহ তোমাদের শাস্তি দিয়ে কি করবেন? সূরা নিসা আয়াত 147। আল্লাহ আমাদের শাস্তি দিতে চান না, তিনি চান আমাদের জান্নাত দিতে। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের তওবা কবুল করুন। নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, পরম দয়ালু। প্রিয় ভাই ও বোন, তুমি যতই অন্ধকারে থাকো না কেন, একবার বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। তুমি হয়তো তোমার অতীত ভুলে যেতে পারবে না, কিন্তু আল্লাহ পারবেন, কারণ তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎ কাজের দাওয়াত দেয়, সে কাজটি যারা করবে তাদের সমান সওয়াব পাবে। তাহলে ভাই ও বোনেরা, এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও আল্লাহর রহমতের বার্তা জানতে পারে, এবং সাবস্ক্রাইব করুন দ্য লাইট অফ Islam, যাতে পরবর্তীতে ভিডিওতে আপনি পান কুরআন ও হাদিসের আলোয় পথ চলার অনুপ্রেরণা।